সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গাভী বাছুর। ১৭ জুলাই ২০২৪ বুধবার আজ। তো আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আমরা সামনে দেখছি আজগার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা কালেক্ট করছেন আজগার ভাই গাভী বাছুর?
আজকে 5টা করছি ভাই,
৫টা গাভী ৫টা বাছুর।
5টা বাচ্চা। তার মানে সাইওয়াল বাচ্চাগুলো সব সাইওয়াল, বাচ্চাগুলো একের দিছি, মান ভালো দিছি ভাই।
আচ্ছা এখন আচ্ছা, সার কয়টা বকনা কয়টা পাঁচটার মধ্যে?
এখানে কারণ 7টা বকনা, একটা সার,
এই পাঁচটার মধ্যে কয়টা সার?
একটা সার সাইওয়াল, হ্যাঁ একটা সাইওয়াল আর 4টা হচ্ছে আপনার বকনা সাইওয়াল বকনা, কিন্তু একের বকনা।
একটা সার আর চারটা বকনা। হ্যাঁ বকনা। আচ্ছা আমরা দেখি, হ্যাঁ একটা করে দেখি।
আচ্ছা,
তাহলে এটা প্রথম নাম্বার গাভীটা ভাই।
এটা প্রথম নাম্বার গাবি,
আচ্ছা বাচ্চাটাকে টান দেন দেখি, বাচ্চাটাকে দেখি আমরা।
প্রথম নাম্বার গাবি। বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চাটা দেখছেন, একের বাচ্চা, মান ভালো, মান ভালো, একের বাচ্চা।
প্রথম নাম্বার গাভী বাচ্চাটা দেখি, ভালো কথা ধরেন, ভালো কথা ধরেন। হ্যাঁ এই যে বাচ্চাটা ক্রস শাহিওয়াল আছে, বকনা।
কোন সাইওয়াল বকনা সার থাকে আর দামই বেশি, এই বাচ্চার দাম বেশি, বীজের জন্য দাম বেশি।
হ্যাঁ দাম বেশি।
এটা
আচ্ছা ক্রস শাহিওয়ালের বকনা বাচ্চা হচ্ছে এটা। আনুমানিক বাচ্চাটার বয়স মাসখানেক।
মাসখানে হবে ভাই,
ঘুরাই দেন দেখি বাচ্চাটাকে, ঘুরাই দেন।
এই দেখেন, এই দেখেন মাসখানে হবে।
হ্যাঁ মাসখানেকের মতো হবে, ঘুরাই দেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন বাচ্চাটা জাত খুব ভালো ভাই।
হ্যাঁ আচ্ছা বাচ্চাটাই দেখলাম, আমরা এখন গাভীটা দেখি।
হ্যাঁ দেখেন, এটা গাভীটা,
তাহলে এটা গাভীটা। আচ্ছা গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার হলো এটা 6 দাঁতের পর দুটা খিল পড়ছে কিন্তু, এই দেখেন দুটা খিল পড়ছে 6 দাঁতের পর, নতুন জোয়ান।
হ্যাঁ ছয় দাঁত, জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান। প্রথম নাম্বার গাভী এটা, নতুন জোয়ান বয়স, সবই সুস্থ সবল আছে।
গাভীটা দেখেন নতুন জোয়ান, একবারে নিখুঁত। আপনার খাঁচাটা বড় খাঁচা, ডবল খাঁচা, ডবল বডি, মাংস লাগা আছে, সাইজ ভালো, কোয়ালিটি ভালো।
হুম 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 হ্যাঁ ১.৫ কেজি দুধ পাবে।
আপনার 1.5 কেজি দুধ পাবে। বাচ্চার কোয়ালিটি ভালো, মার কোয়ালিটিও ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ১.৫ কেজির মতো দুধ হবে আশা করা যায়, জেনুইন দুধ পাবে।
এটা জিনুয়ান দুধ পাবে।
সরাই দেন।
আমি তো বলতে পারতাম, আমাকে বলছে 2.5 কেজি, আমি বলবো না 1.5 কেজি বলবো।
না দেশাল গাভী ২.৫ কেজি দুধ অসম্ভব এটা।
1.5 কেজি, 1.5 কেজি জিনুন।
হ্যাঁ ১.৫ কেজি, হ্যাঁ জেনুইন।
হাড় মোটা গরু, শিং মাথাটা দেখছেন, মাথাটা মাথা দেখছেন, চাম চোচা দেখছেন, বডি দেখছেন।
আচ্ছা সব কিছু ঠিকঠাক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা প্রথম নাম্বার গাভীটা, নতুন জন বয়স, ১.৫ লিটারের মতো দুধ হবে বললেন।
আর এটার বাচ্চাটা হলো এই ষাঁড় বাচ্চাটা,
সেই সাথে আমরা দেখলাম একটা ক্রস শাহিওয়াল বকনা বাচ্চা। আর ২ নাম্বার গাভী এটা, ২ নাম্বার গাভী এটা।
বকনা বাচ্চা। 2 নম্বর গাভী হলো এটা।
আর এটা হচ্ছে,
বাচ্চাটা একটু দেখেন আগে, বাচ্চাটা দেখেন, দেখছেন বাচ্চাটা একের বাচ্চা ভাই, সাইওয়াল দেখছেন,
দাঁড়ান বাচ্চাটাকে দেখি। হ্যাঁ এটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মান খুব ভালো।
বাচ্চাটার বয়স আনুমানিক মাসখানেকের মতো বয়স হবে।
মাসখানেক হবে ভাই, মাসখানেক হবে। হ্যাঁ জি জি।
২ নাম্বার বাচ্চাটা এটা। আচ্ছা ঘুরে দেন বাচ্চাটা, ঘুরে দেন দেখি।
2 নম্বর বাচ্চা এটা। এই দেখেন আগাটা দেখেন, এই দেখেন, এই দেখেন বাচ্চাগুলো আছে ভাই, বাচ্চাগুলো আছে একের বাচ্চা, মান ভালো খুব, মান ভালো খুব।
হ্যাঁ ঘুরে দেন। হ্যাঁ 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 আচ্ছা মান ভালো। আর গাভীটা কয় দাঁতের?
আপনার গাভীটা এটা হলো 6 দাঁতের পর দুটা খিল পড়ছে,
৬ দাঁতের পরে দুইটা খিলফাটে নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটাও দেখেন, দেখিয়ে দিই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন নতুন জোয়ান, এটা 2 নাম্বার গাভী,
হ্যাঁ আচ্ছা দেখি। আচ্ছা, নতুন জন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। আর এটা একটা
ডবল বডি, দেশাল জাতের ডবল বডি, ডবল খাঁচা, মান খুব ভালো গরু।
দেশাল জাতের। হ্যাঁ, আচ্ছা, এটা দুধ কতটুকু হতে পারে?
এটাও 1.5 কেজি প্লাস, জেনুইন 1.5 কেজি ভাই, জেনুইন 1.5 কেজি।
এটাও 1.5 কেজি ধরা যায়, জেনুইন 1.5 কেজি। আচ্ছা, সরে দেন দেখি নাম্বার।
বাচ্চা, হ্যাঁ 3 নম্বর বাচ্চা হলো যে এটা,
বাচ্চাটা, এটা বাচ্চা
এটা হলো সাইওয়াল, একলা বকনা। দেখেন বকনা, দেখছেন নাভিটা দেখছেন, জাত ভালো।
শাহিওয়াল বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স আপনার কিন্তু মাসখানেক প্রায় আপনার 18-20 22 দিন হবে আর কি, 20-22 দিন হবে, কিন্তু বাচ্চাটা মান খুব ভালো।
18 থেকে 20-22 দিন। আচ্ছা ঠিক আছে, গাভীটা এটা।
এই দেখেন বাচ্চাটা দেখছেন, দেখেন আগা পিছা, বাচ্চা কোয়ালিটি খুব ভালো, সারা থেকে বাচ্চা ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। 3 নাম্বার গাভীটা এটা।
3 নম্বর গাভীটা এটা হলো বয়সটাও দেখে দিব, প্রতিটা করে বয়স দেখে দিতে হবে।
গাভীটার বয়স? হ্যাঁ,
4 দাঁত, 2 4 দাঁত দেখেন, 4 দাঁত,
4 দাঁত। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের।
4 দাঁত। এই দেখেন চোচা দেখেন, গরুগুলা দেখেন, এখানে গরুগুলা দেখাচ্ছি, এই যে গরুগুলা দেখেন, গরুর চোচা, বডির চওড়া দেখছেন, খাঁচাটা, খাঁচার চওড়া দেখেন, উঁচা লম্বা বডি।
হ্যাঁ,
এটারও চোচাটা একটু দেখে নেন,
তাহলে এটা দেখলাম আমরা 3 নাম্বার গাভীটা। মোটামুটি সব সুস্থ সবল আছে। আর এটা দুধ কতটুকু হবে বললেন?
এটা 1.5 কেজি প্লাস। বডিগুলো চওড়া দেখেন, হ্যাঁ উঁচা লম্বা, খাঁচাটা ডবল, এটা যেমন খাঁচাটা ডবল দেখেন, এখানেও খাঁচা কিন্তু ডবল।
হ্যাঁ, চাওড়া আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 1.5 কেজির মতো হতে পারে।
প্রতিটা গরুর স্বাস্থ্য মাস্ত খুব ভালো আছে, 1.5 কেজি হবে।
আচ্ছা, 4 নাম্বার এটা,
4 নাম্বার হলো আপনার এটা হলো, এই ধরো, এটা ধরো,
4 নাম্বার গাভীটা এটা,
এই দেখেন এর বাচ্চাটা দেখেন,
বাচ্চাটা এটা।
এই দেখেন, দেখছেন বাচ্চাটা ভাই, হরিণের মতো বাচ্চাটা দেখছেন, বকনা, খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, না ঠিক আছে, বকনা বাচ্চা, দেশাল বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে আর কি।
এই যে নাভি দেখছেন, হ্যাঁ খুব ভালো বাচ্চা। বাচ্চাটা মনে করেন যে বড় জাতের বাচ্চা, এটা কিন্তু বড় জাত, একবারে বড় জাত, বড় জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় জাতের। আচ্ছা, আমরা গাভীটা দেখিনি, গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার হলো এটা নতুন জোয়ান, এটাও নতুন জোয়ান। এই দেখেন, হ্যাঁ ভাই 6 দাঁত, 6 দাঁত।
এটাও নতুন জোয়ান। সিরিয়ালের এটা 4 নাম্বার গাভী।
চাই না, দেখেন বডিটা দেখেন, বডিটা কত চওড়া একটু দেখেন, এই যে বডিটা কত চওড়া, বডিটা দেখেন, খাঁচাটা দেখেন, খাঁচাটা লম্বা দেখছেন, বডিটা চওড়া দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দুধ কতটুকু হতে পারে?
এটা ভাই 1.5 কেজি প্লাস,
এটাও 1.5 কেজির মতো হবে।
1.5 কেজি, 1.5 কেজি মাইন নাই, 1.5 কেজি হতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
এই চোচা দেখছেন, এই দেখেন চোচা দেখেন, গাভী চারটা দেখেন, না দেখা দিচ্ছি ওটা কি আছে এখানে, এই সিরিয়ালটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আর এটা 5 নাম্বার গাভীটা।
এটার
তাহলে এটা দেখলাম আমরা 5 নাম্বার গাভীটা।
5 নাম্বার বয়স 2 দাঁত, 2 দাঁত দেখেন, দেখেন 2 দাঁত।
বয়স কয় দাঁত? 2 দাঁত। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এটা সিং না, এটা কিন্তু মুন্ডি। এখানে দেখেন, এখানে কোথা আছে দেখেন, মুন্ডি, এর সিং হবে না, এটা মুন্ডি।
মুন্ডি। হ্যাঁ হ্যাঁ, সিং হবে না,
গরুটা একের গরু, মান ভালো।
মান ভালো।
এ দেখেন, এই গরু কমে পাওয়া যায় বাজারে, মুন্ডি গরু, গরুটা মান ভালো খুব।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 5 নাম্বার। বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে,
5 নাম্বার এটার বাচ্চা হলো এটা, দেখেন বাচ্চাটা দেখেন একটু, দেখছেন বকনা, দেশা জাতের বকনা, বকনা হলো বকনার সাইজ ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, দেখছেন।
এটার বাচ্চা হচ্ছে এটা, দেশাল জাতের বকনা, সাইজ ভালো আছে। আচ্ছা, বাচ্চাটাকে এদিকে নেন।
এই দেখেন, দেখেন 5 নাম্বার বাচ্চা।
সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার বাচ্চাটা। এটা একটা বকনা বাচ্চা, আনুমানিক বয়স মাসখানেক।
মাসখানেক, মাসখানেক।
আর গাভীটা দেখলাম এইটা।
গাভীটা হলো এইটা,
আচ্ছা, গাভীটা দেখলাম দুই দাঁতের।
এটা দুই দাঁতের ভাই।
এটা দুধ হবে ভাই?
দুধ মানে দুধ হবে খালি বলতেছেন, এ দুধ নিম্ন তো 1.5 কেজি, 1.5 কেজি দুধ পাবেই।
হ্যাঁ, কতটুকু? 1.5 কেজির মতো। আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, সবগুলো বাচ্চা যাক, মায়ের কাছে যাক।
দেখেন আমাদের দেখছি, বুঝছেন?
আর এটা হচ্ছে সর্বশেষ 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর।
জি জি, বকনা বাচ্চা, বাচ্চার মান ভালো, দুই দাঁত বস, দুই দাঁত বস,
এটা একটা বকনা বাচ্চা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়স। আর এটা দেখলাম আমরা 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর, বকনা বাছুর, বকনা বাচ্চা, কোয়ালিটি ভালো, সরে দেন।
বকনা বাচ্চা, বাচ্চার মান ভালো, কোয়ালিটি ভালো। দেখেন ডবল বডি, ডবল খাঁচা,
হ্যাঁ, আর এখানে 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর, শাহিওয়াল বকনা বাছুর।
একবারে বকনা, চার দাঁত বস, মান ভালো, ডবল খাঁচা।
হ্যাঁ, আচ্ছা, এটাকে সরে দেন। 2 নাম্বার গাভী,
দেখেন 2 নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা,
সেই সাথে 2 নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, বকনা বাছুর।
বকনা বাচ্চা, বড় বাচ্চাটা একের।
হ্যাঁ, বাচ্চাটা একের।
বাচ্চাগুলো আজকে দিছি 5টা বাচ্চা আছে, মান ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আপনার গাভীগুলো যে আছে না, ডবল বডি, ডবল খাঁচা, মান একের মান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আজকে 5টা গরু পাচ্ছি, কিনছি, বাসে বাসে কিনছি, একটা আছে মুন্ডি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে যে আমি একটা একটু কথা বলি, এই যে গাভীটা যে আছে বা এই গাভীটা যে আছে, এগুলো গাভী যদি 3 মণ মাংস লাগা যায়, আমি বলতেছি 3 মণ মাংসের দাম কত?
হ্যাঁ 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 হ্যাঁ
3 75,000।
হ্যাঁ,
3 মাসের বেচে 75,000। আপনার এটার দাম কত আসবে? এটা আপনার 3 মাস 5 মাস কত, এটা আপনার দাম আছে আপনার 60,000।
হুম, আচ্ছা আচ্ছা,
60,000 দিবে গরুটা, 60,000। আর আপনার হলো 75,000, কত দাম আসে গরুটার? মেলা টাকা দাম আসে।
60 75। হ্যাঁ, আসলে একুরেট তো আর আসে না, একটা আইডিয়া দেওয়া যায় যে এরকম রেট বিক্রি করা যায়।
গাভীতে ভালো 70 ধরলাম, 70 আর 50 ধরেন না, তারপর কত টাকা আসে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বহু টাকা লাভ,
3 মাসে তো বহু টাকা লাভ। তাই আপনার অল্প টাকায় 3 মাসের ভিতরে খালা টাকা, এটা চোখের দেখা টাকা।
দেখা টাকা। আচ্ছা, এখন বলেন এই 5 গাভি 5 বছরের রেট কত রেখেছেন?
সবচেয়ে কম রেট, চিপ রেটে দিতে হবে। আমি কম রেটে আজকে পাইছি, আজকে কম রেটে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো।
কত সেটা?
সেটা হলো আপনার 63,700 টাকা পার পিস গরু।
63,700 পার পিস।
কারণ আমি কিনতে কম পাইছি, যদি কিনতে জিতে পাওয়া যায় তা কম রেটে দিলেও যাদের লাভ হবে ওরা অবশ্যই নেক্সটে আসবে, উনাদের 2-4 দিন অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেক্সট আসবে। তাহলে 63,000 কত?
ওই জন্য 63,700 কম রেটে পাইছি, কম রেটে দিতেছি।
700। আচ্ছা, কম রেটে দিবেন। যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01।
01718487701।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এইবার এদিকে গাড়িগুলো সব দেখে দেন।
তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মোবাইলটা নিয়ে।